মামি তুলছে, মামা তুলছে কি জানি। এই ছবি আর
ফোনটা কোথায়?
ও এইটা পুকুর জলটা ভালোই তো জল না? যা তুই খেলতে যা, খেলতে যা।
দাঁড়ান দাঁড়া।
মাও সেজেছে, তুইও সেজেছিস? নমস্কার বন্ধুরা, Stay with Jhuma ব্লগে সকলকে স্বাগত। আশা করব সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর সকাল সকাল নিয়ে চলে এসেছি আজকে ব্লগ ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে রবিবারের ব্লগ ভিডিও। আর এদিকে আমার হাজব্যান্ড সকালবেলা উঠে চলে এসেছে একটু গাছ পুঁততে।
আজ
এটা আমাদের মামাবাড়ি বা বিয়েবাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো এটার অন্য জায়গায় ব্যবস্থা করা হবে, এখন আপাতত এখানে পুঁতে রাখা হচ্ছে, নাহলে গাছটা মরে যাবে।
এই ছবি আর করে নাকি?
আর এইখানে দেখতে পাচ্ছেন তো, বর্ষাকালে আসাই যায় না, জল পুরো হয়ে থাকে। আর সকালে উঠে চা করব, আর ছেলে দুধ গরম বসিয়ে দিয়েছি। আর এই যে সবে উঠলো, এতক্ষণ ডেকে ডেকে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এইমাত্র উঠলো। তো যাই হোক, আজকে একটু জায়গায় এক জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্য তাড়াতাড়ি সব কাজ সেরে নেবো। তো সকালে সমস্ত কাজ সেরে চলে এসেছি স্টেশনে, ট্রেনে চেপে যাব আমার একটা কাকিমার বাড়িতে। অনেকদিন যাবো যাবো করছিলাম, তো যখন এখন ফাঁকা আছি আর ছেলের পরীক্ষাও হয়ে গেছে, সেই জন্য ভাবলাম ঘুরেই আসি। আর এই কাকিমারা আমাদের যেখানে আমরা আছি সে পাশেই ছিল, এখন ওনারা এখান থেকে জায়গা বিক্রি করে অন্য জায়গায় কিনে আবার বাড়ি করে চলে গেছে। তো তার সঙ্গে আমার সম্পর্কটা খুবই ভালো, আর তাই জন্য চলে এলাম। আর এসে দেখলাম বেশ পরিবেশটা খুব সুন্দর, গ্রাম্য পরিবেশ। আমাদেরটাও গ্রাম, তো এখানে গ্রামটা একটু অন্যরকম, মানে নতুন জায়গা একটু ভালোই লাগে। আর এটা হচ্ছে কাকিমাদের ছাদ, আর এটা হচ্ছে কাকিমার নাতি, মানে মেয়ের ঘরের ছেলে।
এবার কেউ থাকে না? তাই হ্যাঁ। কি বন্ধ?
তো যাই হোক, ছাদে তো দেখলাম বেশ নানা রকম ফুল গাছও পুঁতেছে, খুব সুন্দর লাগছে।
আছে আগেরটা আছে। এটা কার ফোন?
এমনিতেই আসতে বেজে গেছে প্রায়, এখন তো 12:30 মতন হয়ে গেছে, আবার তার মধ্যে আবার বৃষ্টি। তো যাই হোক, একটু খেয়ে চলে এলাম। সামনে একটু পুকুর পাড় আছে, আর আমার ছেলে তো কক ব্যাট খেলতে বসে গেছে, আর আমি চলে এসেছি পুকুর পাড়ে। তো কাকিমা এখানে তুলছে গেরি। তো এখানে পুকুরে অনেক গেরি, শামুক, ঝিনুক সমস্তটা পাওয়া যায়। এখন যেহেতু শীতকাল সেই জন্য একটু কম। তো আমরা যেহেতু যাবো বলে রেখেছিলাম, তো কাকিমা সকাল সঙ্গে সঙ্গে গেরি তুলতে নেমে গেছে।
ও এইটা পুকুর জলটা ভালোই তো জল না? চান করা যাবে?
আর কে কে কোন কোন বন্ধুরা গেরি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠান্ডা করে জায়গাটা ভালো।
আগে একেবারেই পছন্দ করতাম না, মানে খেতে জানতামই না। তো বিয়ের পর আমার হাজব্যান্ডের পাল্লায় পড়ে শিখে গেছি।
এমনি এমনি গায়ে থাকে না, লেগে লেগে যায়।
আর আমার বাপের বাড়িতে তো এইসব গেরি গুগলির নাম শোনা পছন্দ করে না, মানে যেন কি একটা জিনিস দিয়ে দিলাম এরকম একটা হাবভাব।
দীক্ষা দিয়ে
তো যাই হোক, এখানে এসে শিখে গেছি সবার সঙ্গে, আর খাওয়াও খুব উপকারী। তো অনেকেই পছন্দ করেন না জানি। তো কাকিমা পুকুর থেকে তুলে তুলে দিচ্ছে আর আমি এখানে কুড়িয়ে নিচ্ছি। আর এই তো এসেছে শীতকাল, ঘোরাফেরার সময়, এখন বেশ ঘুরে ফিরেও মজা, নানা রকম ছুটি।
আস্তে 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 নিয়ে আসো।
তো সেই জন্যই চলে এলাম ঠান্ডায় ঠান্ডায় এখানে, কারণ অন্য সময় গরমে বা বর্ষায় কোথাও যেতে খুব একটা ভালো লাগে না।
নাবো ওই ডাঙাতে নিয়ে আসো, ডাঙাতে নিয়ে আসো, পালিয়ে যাবে, সব পড়ে যাবে, সব পড়ে যাবে। ডাঙাতে নিয়ে আসো,
আর এই যে দেখছেন তো গেরি একটা ডাল ফেলে রেখেছিল, আর সমস্ত ডালটার মধ্যে গেরিটা আটকে ধরে বসে আছে।
ডাঙাতে নিয়ে আসো। ছোটো
আর সব থেকে বড় কথা তো আমি সাঁতার জানি না, যে একটুখানি জলে নামবো সাঁতার কাটবো এসব কিছুই জানি না। তো যাই হোক, নামতে ভয়ই লাগে, তো কাকিমাই তুলে দিচ্ছে আর আমি সেগুলোকে কুড়িয়ে নিচ্ছি। তো গেরি গুগলি কে কে খেতে ভালোবাসেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখছেন তো অনেকটাই তুলে ফেলেছে, আরও তুলছে কাকিমা জলের মধ্যে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে তুলে দেবে বলে।
ঠান্ডা গেরি পাওয়া যায় না, পাকে ঢুকে যায়।
দাঁড়ান দাঁড়া।
আর এই যে এখানে কতগুলো পাপ্পি হয়েছে কুকুরছানা, আর কেমন ঘুরঘুর ঘুরঘুর করছে, আর দেখতেও খুব সুন্দর পাপ্পিগুলোকে। আর আমার হাজব্যান্ডের পায়ের মধ্যে গড়াগড়ি খাচ্ছে।
হ্যাঁ।
আর পাপিটার গায়ের কালারটাও দেখুন খুব মিষ্টি কালার না, আর কীরকম নিজেরা মধ্যে খেলছে ওরা।
নিচে আর তোর মায়ের তাহলে 12 বেজে যাবে।
তা আমাদের খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আর কাকিমাও খেতে বসে গেছে, আমাদের সঙ্গে গল্প করবে বলে এখানে হাতে নিয়ে খেতে বসে গেছে। আর পেছনে একটা কাকিমার শালিক পাখি আছে, এত সুন্দর মানে কথা বলছে। আর আপনারা ভালো করে মন দিয়ে শুনুন, আমি কথা বললে হয়তো শুনতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, এবার তো বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি কাকিমার মেয়ের বাড়িতে, তারপরে সেখান থেকে ফিরে বাড়ি যাব। তো সেই জন্যই এখান থেকে হাঁটা পথ খানিকটা যেতে। তো কাকিমাও এদিকে ফোন নিয়ে ভিডিও তুলতে ব্যস্ত, কারণ সেও একটু ফেসবুক ইনস্টাগ্রামে রিলস বা ব্লগ এসব ছাড়েন। তো সেই জন্যই আমরা এসেছি, সেই জন্য সমস্তটা ক্যামেরাবন্দি করে ফোনের মধ্যে তুলে রাখছে। আর সাথে আমিও আছি, দুজনে মিলেই করছি। আমি আপনাদের দেখাবো আর কাকিমা তাদের ফ্রেন্ডদের।
আলতা মেখেছি।
মাও সেজেছে, তুইও সেজেছিস?
ও বাবা, আমি যখন সাজবো, ওকে যদি না সাজাই দিদি, সে কান না দেখলে তুমি কি বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ও নিজে নিজে সাজবে, যদি ওর সাজটা দেখে খারাপ হয়েছে, আমার সাজটা ভালো হয়েছে, ব্যাস ওকে সুন্দর করে আগে সাজিয়ে তারপর আমাকে সাজতে হবে।
তাহলেই ব্যাস হয়ে গেল। ঠিকই তো, একা একা কেন সাজবে সবাই?
চলো আমার সাজতে।
তো চলে এসেছি কাকিমার মেয়ের বাড়ি, আর এটা হচ্ছে কাকিমার নাতি নাতনি মেয়ে, আর সমস্ত সবাই বসে আছে জামাই।
তো একটু ঘুরে গেলাম, আবার কবে আসা হবে না হবে জানি না।
তোর নাম কি?
সেইটা কারণ।
কি?
সেইটা।
সেইটা কি?
সেইটা কারণ।
করল? বাবা করল, এবার কি টাইটেল?
সেইটা কারণ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন ক্লাসে পড়িস?
রেবতে।
কোন ক্লাসে?
এদিকে কাজ হয়।
কোন ক্লাসে?
ফোরে।
ফোরে পড়িস? হ্যাঁ, ফোরে?
ফোরে পড়ি।
বলছে আমি ফোরে পড়ি।
তো বন্ধুরা, কাকিমার বাড়ি থেকে তো চলেই এলাম, আর সোজা চলে এসেছি মেলায়, মানে উলুবেড়িয়া রাসের মেলা। তো এখানে কোনো বছর আসি না, এখানে নাকি খুব বড় করে মেলা হয়, রাসের মেলা। তো যাই হোক, কাকিমার বাড়ি যেহেতু উলুবেড়িয়া মানে এক স্টেশন পরে, তাই ভাবলাম একবারে মেলা ঘুরেই তবেই বাড়ি যাব। তো সেই জন্য যথারীতি চলে এসেছি মেলায়, একটু ঘুরবো ফিরবো আর দেখি কি দেখা যায় রাসে। তো দেখতেই পাচ্ছেন নানা রকমের সমস্ত রাসের পুতুল সাজিয়েছে, আর খুব সুন্দর লাগছে রাসের মেলায়, বেশ দেখতেও ভালো লাগে। তবে অনেকটা দূর, সেই জন্য খুব একটা আসা হয় না। আর এখান থেকে যেখানে এসেছিলাম সেখান থেকে যেহেতু এক স্টেশন দূরে, তো সেই জন্য ভাবলাম মেলাটা ঘুরেই যাই, আবার কখনো আসা হবে। আর রাস তো অনেক দিন আগেই হয়ে গেছে, মেলাটা এক মাস থাকে, আর আজকেই হয়তো লাস্ট কি দুদিন হয়তো লাস্ট এখানকার লোকেরা বলছে। তো এরপর শেষ হয়ে যাবে, আর সুযোগ পাবো না আসার। এর আগে তো অনেক ঝামেলা চলছিল, বিয়েবাড়ি চলছিল, তার আগে ছিল ছেলের পরীক্ষা। মেলায় একটু ঘুরলাম ফিরলাম, আনন্দ করলাম, আজকের দিনটা এইভাবেই কাটালাম। আর এখানে আবার ছেলেদেরকে আলাদা মানে ঢোকার ব্যবস্থা করেছে, আর মেয়েদেরকে আলাদা। তো সেই জন্য আমি আলাদা জায়গা দিয়ে যাচ্ছি, আমার হাজব্যান্ড আর ছেলে আলাদা জায়গায়। তো আমি সেই জন্য সমস্ত ভিডিওটা তুলতে তুলতে যাচ্ছি, আর ওরা কোথায় আছে জানি না। আবার এই সমস্ত দেখে বেরিয়ে তবে ওদেরকে এবার খুঁজবো যে কোথায় আছে। তো ছোটোবেলায় তো এরকম মেলা রাস এইসব একদম মিস করতাম না, আমাদের আশেপাশে যেখানেই হতো সেখানেই চলে যেতাম দেখতে। তো এখন সব সময় সুযোগ বা সময় হয়ে ওঠে না আসার। তো সেই আমাদের ওখানেও হয় আশেপাশে ছোট্টর মধ্যে, আর এখানে একটু বেশ বড় করেই দেখছি হচ্ছে। এবার ওদেরকে খুঁজতে হবে কোথায় আছে, কারণ যেহেতু আলাদা জায়গা করে দিয়েছিল ছেলেদের আর মেয়েদের। তো ঘুরতে ফিরতে সবাই মিলে এক হয়ে এবার দোকানে চলে এসেছি, দেখি কি কেনা যায়। আর মেলা মানেই তো কেনাকাটি, কেনাকাটি ছাড়া তো ভালোই লাগে না। তো সমস্ত দোকান ঘুরে কিছু কেনার চেষ্টা করছি। আর এত বড় মেলায় এত জিনিসপত্র, দোকানের এত বাহার, আর খালি হাতে চলে যেতে তো একটু ভালো লাগবে না।
আর এই যে গঙ্গার পাড় উলুবেড়িয়া, এটা হচ্ছে গঙ্গার ধার। চলে এসেছি, এখানে সবাই বসে আছে আর খুব ভালো লাগছে গঙ্গার পাড়টা। আর ছেলে একটু ঘুগনি খেয়ে নিল। কাকিমাদের ওখানে খাওয়া দাওয়া অনেক বেলা হয়েছে, তাই খাওয়ার একটু ইচ্ছা নেই। আর এই যে উলুবেড়িয়া দেখতেই পাচ্ছেন শুকো মাছ, মানে শুটকি মাছ যাকে বলে, এটার হচ্ছে এখানে হচ্ছে হয়তো পাইকারি, মানে দোকান, প্রচুর দোকান, তো দাম আছে সামান্য একটু কম বেশি আছে। তো সেই জন্য হাজব্যান্ড জিজ্ঞাসা করছিল শুটকি মাছের দাম। তো ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। এখন তো 10টা বেজে গেছে, আর কিচ্ছু রান্না করব না। এই যে হাজব্যান্ড কয়েকটা জিনিস নিয়ে এটা মিক্সারে গ্রাইন্ড করবে, মানে একটা চাটনি মতন হবে। আর ছেলে রাত্রিবেলা মাছ খেতে পছন্দ করে না, সেই জন্য ডিম ভাজছি আর আমাদের দুটো মাছ ভাজা। তো এইভাবেই আজকে রাতের ডিনারটা সেরে নেবো। সারাক্ষণ অনেক ঘোরাফেরা হলো, সেখানে যাওয়া হলো, মেলায় যাওয়া হলো, আর এই যে রাত্রি হয়ে গেছে, তো এখন অনেক রাত, মানে রান্নার সাথে সাথেই প্রায় 11টা বেজে গেল। খাওয়া দাওয়া করে এবার একটা ঘুম দেবো, কারণ সকালবেলা আবার ছেলের পড়া, হাজব্যান্ডের ডিউটির সমস্ত রয়েছে, আর ভালো লাগছে না। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। আজকে তাহলে টাটা, বাই বাই।